আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ও মালিক, কোন নরক হবে?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক নফস অর্থাৎ প্রত্যেক জীবনকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
আজকে 10টা লাশ একসাথে 10 জনের মহিষের গেছে,
কার কোথায় কখন কিভাবে মৃত্যু হবে, কোথায় তার কবর হবে, সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন।
একদম শেষে আছে আর ও একটা
আসলে সত্যিকার অর্থে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার। চারিপাশে শুধু হাজার হাজার কবর, এত কবর আমি জীবনে কখনো দেখিনি। এই কবরস্থানটির অবস্থান হলো সৌদি আরব রিয়াদ শহর থেকে প্রায় 20-25 কিলোমিটার দূরে অবস্থিত।
মোবাইলে
আমার এখানে আসার কারণ, আমাদের একজন বাংলাদেশি ভাই, তিনি মৃত্যুবরণ করেছে, তার দাফন করার জন্য এখানে এসেছিলাম।
ধরেন।
আসার পরে বুঝতে পারলাম যে কত বাস্তবতা, কত ভয়ঙ্কর। আসলে এখানে শুয়ে আছে কত ধনী, কত সম্পদশালী, কত মালিক, কত টাকা পয়সার অধিকারী ব্যক্তি, কত জমিদার, কত ফকির, কত অসহায়, কত গরিব ব্যক্তি, সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে।
না, এইটা তো আর কিছুদিন পরে মধ্যখানে পড়ে যাবে, তখন খুঁজে বের করাও তো কষ্ট।
কোনো অবস্থায় চিনে বের করার কোনো উপায় নাই কার কবর কোনটা।
খুঁজে বের করাও কষ্ট।
আসলে বাস্তবে এটাই যে মৃত্যুর পরে আর মানুষের কোনো অস্তিত্বই থাকে না, শুধুমাত্র আল্লাহর কাছে হিসাব নিকাশ ব্যতীত।
রং দেওয়া হয়েছে, রং কয়দিন পর
সে যদি ভালো আমল করে তাহলে তার কবরটা হবে জান্নাত, আর যদি সে খারাপ আমল করে তার কবরটা হবে জাহান্নাম। আপনারা দেখছেন এখানে একই সাথে কতগুলো কবর খুলে রেখেছে। প্রত্যেক দিন যে কত হাজার হাজার কত মানুষের কবর দেয়া হয়, শুধু এখানে যারা থাকে শুধু তারাই জানে। যতদূর দেখা যায় শুধু কবর আর কবর। একসাথে এত কবর দেখার পরে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেছি, কিছু বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। কি বলবো, এখানে যে দ্বিতীয়বার কেউ এসে তাদের কবরের পাশে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করবে, সেই সুযোগটি মনে হয় আর কখনো হয় না। কারণ এত কবর, কোন সেই ব্যক্তি আর এত দূরে এসে মরুভূমির ভিতরে কে তাদের জন্য দোয়া করবে? আশেপাশে কোনো বাড়ি ঘর কোনো কিছুই এখানে নাই, শুধু মরুভূমি আর মরুভূমি, আর এর ভিতরেই এই কবরস্থানটির অবস্থান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুন। কবরে যাওয়ার আগে দুনিয়া থেকে কবরের সঞ্চয় গোছাই নেওয়ার তৌফিক দান করুন। মোটামুটি সৌদি আরবে সচরাচর কবর, মানুষের মৃত্যু এগুলো দেখা যায় না, কারণ কোনো লাশ দেখা যায় না। কেউ অসুস্থ হওয়ার সাথে সাথে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে মৃত্যুবরণ করে, অথবা কেউ যদি বাড়িতে মৃত্যুবরণ করে গাড়ি এসে তাকে হসপিটালে নিয়ে যায়। এই কারণে আমরা দেখতে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করে দিন, আমিন।